ফুইরা জায়গা।
গাছের কমলা দেখো কি সুন্দর, এটা কত বড় বড় মালটা, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এই যে দেখো আমাদের গ্যান্ডারি পাড়া শেষ, আর অনেক ঘুম থেকে উঠে একদম দেখো মোচমোচা করে একটা পরোটা বানিয়ে নিলাম। আর একটা পরোটা বেশি খাইতে পারি না, তার জন্য একটাই বানাইলাম, আর দুইটা বানাইলে থাকে, তার জন্য ভাবলাম যে একটার বেশি খাওয়া যাবে না। সকাল সকালে ঘুম থেকে উঠেই সমস্ত কাজ বাজ করে নিচ্ছি। কেন বলো তো? কারণ আজকে শাহনাজদের বাড়িতে বেড়াতে যাবো আর তোমাদের সাথে শেয়ার করবো শাহনাজের মায়ের বাড়িটা এত সুন্দর। আর উনি শুধু রূপবতীই না, গুণবতীও বটে, সেগুলো তোমাদের সাথে সবই শেয়ার করবো। মাশাআল্লাহ অনেক সুন্দর শাহনাজের আম্মু, আমার চাচি হয়। আর এই যে দেখো গতকালকে আমার মাসুম আসছিল, মিনা আসছিল, আমার বোনেরা চলে গেল। তো তারা চলে যাওয়ার পরে আমি একদমই ভালো লাগে না, বোনেরা আসলে চলে গেলে যে এত খারাপ লাগে যে সেটা তোমাদের বুঝাতে পারবো না। মানে ওরা যাওয়ার পরে আমি একটু যদি বলো একটা মানে কোনো রকমে শুধু বিছানার এই যে চাদরটা একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে ঘুমায় আসছিলাম, আর একটা কাজও করি নাই সংসারের, সমস্ত কাজ বাজ এভাবেই ছিল। পাকঘর আরও বেশি অবস্থা খারাপ, মানে পুরোটা ফ্ল্যাট এলোমেলো হয়ে আছে। শুধু আড্ডা দেই, বোনেরা বোনেরা একসাথে হলে শুধু আড্ডা দিই, কাজ খালি বালি সব কিছু। এখানে কি করছি বলো তো? এখানে আমার কয়েকটা ব্যাগ একসাথে ইউজ করি, মেয়ে আমি, চার চার পাঁচটা ব্যাগ। তো এগুলোর এক একটা ব্যাগের ভিতরে এক এক প্রোডাক্ট, এক এক জিনিস, আমাদের প্রয়োজনীয় জিনিসগুলা তো খুঁজে পাচ্ছিলাম না। এখন সবগুলো বের করে সুন্দর করে হচ্ছে ব্যাগগুলোকে ড্রেসিং টেবিলের উপরে রেখে আসলাম। আর ব্যাগের ভিতরে যেগুলো যেগুলো আছে ওগুলো সব আবার ড্রেসিং টেবিলের ভেতরে রাখলাম, কারণ কয়েকটা ব্যাগের ভিতরে আমাদের যে প্রয়োজনীয় জিনিস, ব্যাগের ভিতরে কিন্তু সব থেকে প্রয়োজনীয় জিনিস থাকে। তো একটার মধ্যে একটা পাই না, আরেকটার মধ্যে আরেকটা পাই না, মানে এরকম প্যাঁচ গুছ লেগে ছিল। আর এই যে কাজ বাজ করছিলাম, আর বাতাসটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো কি সুন্দর হন হন করে বাতাস আসছে। আর আজকে আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে ব্যাঙের কথা, যেটা আর বিশ্বাস করো আমি অতিষ্ঠিত হয়ে যাচ্ছি। মানে ব্যাঙ এত পরিমাণ যন্ত্রণা মানুষকে দিতে পারে, এই জীবনের প্রথম দেখলাম। এর আগে কখনো ব্যাঙের অত্যাচার পাই নাই। নিচতলা বাসা থাকলে হয়তো বা ইঁদুরের সমস্যা থাকে, ইঁদুর আসে, কিন্তু এই ব্যাঙের সমস্যাটা, বিড়ালও আসে, কিন্তু এই বাসার মধ্যে ইঁদুর বিড়াল এগুলো কিছুই এখনো পাই নাই, আসে না আর আসবেও না, ওই সিস্টেম করা। কিন্তু ব্যাঙ কোথা থেকে আসে ভাই? ব্যাঙ কোথা থেকে আসে? মানে ব্যাঙ এত অত্যাচার করতে পারে, ব্যাঙে যে টয়লেট করে পটি করে, আমি পটি কখনো দেখিই নি।
ব্যাঙগুলো প্রতিদিন ব্যাঙের পটি পরিষ্কার করতে হয়, এখানে সেখানে পরিষ্কার করে রাখে। জীবনের প্রথম দেখলাম এই ব্যাঙে পটি করে, ব্যাঙের পটি দেখলাম। আর এই যে দেখো সমস্ত ঘর পরিষ্কার করে নিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। এত কৃপণ কেন বলো তো? এতগুলো মানুষ ভিডিও দেখো, এতগুলো তো লাইক করে না। হাত দিয়ে একটু চাপ দিলেই তো লাইক হয়ে যায় বলো তো। হাত দিয়ে একটু চাপ দিবে, কতটা সময় নিয়ে ভিডিওটা দেখো, আর হাত দিয়ে একটু আঙুল দিয়ে এরকম করলে তো হয়ে যায়, টাচ করলে হয়ে যায়। আর দেখো সমস্ত কাজ বাজ শেষ করলাম। এখন যেটা করব, অনেক গরম লাগতেছে জানো, প্রচুর কাজ করলে প্রচুর গরম লাগে, এটাই স্বাভাবিক। আর রুমটা মুছলাম না, কারণ মাসুমা কালকে এত সুন্দর করে রুমটা মুছছে, সাবান দিয়ে বেশি বেশি করে সাবান দিয়ে একবার হচ্ছে এটা পুরাটা এই মারছে আর কি। তারপরে ও 2-3 ঘন্টা সময় নেওয়া হচ্ছে আমার ফ্লোরটা সুন্দর করে মুছে দিয়ে গেছে। তো যাই হোক, আর চলো আর কথা বলতে পারছি না, অনেকটা বেলা হয়ে গেছে, কাজ করতে করতে খিদেও পায়। গোসল করবো, খাবো, নাস্তা করবো, তারপরে একটা কাজ করবো, সেটা তোমার সাথে শেয়ার করবো।
পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করা। এখন ময়লা কি বলতো, এই ময়লাগুলোই ময়লা, তো ময়লাগুলো ফেলে দিয়ে আসলাম। ফেলে দিয়ে আসা মানে কি বলতো, বাসায় ঢুকবো না, বাসায় ঢুকবো না। অনেক কাজ করছি, শরীরটা পুরো প্রচুর ক্লান্ত। এখন একটু ঠান্ডা হাওয়া খাবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
গোসল করে রেডি হয়ে গেলাম। আর তোমাদের সাথে একটা জিনিস যদি শেয়ার না করি তাহলে আমি মনে করবো যে কিছুই শেয়ার করি নাই। আমার জ্যাঠাতো ভাইয়ের বউ, হ্যাঁ, আমার জন্য পিঠা পাঠাইছে। মাত্র আমি বোরখা পরবো এমন সময়, মানে গোসল করে বের হয়ে ভাবছিলাম যে আগে গোসল করি তারপর তোমাদের সাথে কথা বলি। দেখো পাটিসাপটা পিঠা, মানে বলার কোনো ভাষা নাই। আমার লাইফে আমি কখনো এরকম পিঠা খাই নাই। দেখো আমি অলরেডি 3টা খাই ফেলছি। আমি কিন্তু শাহানাজের বাসা যাচ্ছি খিচুড়ি খেতে, মানে ও খিচুড়ি রান্না করছে, আর লেটকা খিচুড়ি যেটা আর কি, ওই খিচুড়িটা আমার ভীষণ ভীষণ পছন্দ। আর কিসের খিচুড়ি খাবো ভাই, আমার মানে একবার খাই আবার রাখছি, মানে খিচুড়িটা পছন্দ, আবার পিঠাটা পছন্দ। আমি জানি না, গেট তালা না দিয়ে চলে যাচ্ছি। পিঠা খেয়ে পাগল হয়ে গেছি। এত বাতাস আজকে, এই যে দেখো একদম মানে ফাটাফাটি একটা বাতাস, এখানে কেউ দাঁড়াইতে পারলে না, ভিডিও আপলোড দিতে পারি না তো, <laughs> ভিডিও জমতেছে।
আর এখানে দাঁড়ালাম অটোর জন্য, দেখা যাক। ওই দেখো কেমন বোরখা কেমন উঠতেছে, এই যে মানে এত বাতাস। চলে আসলাম এখানে। আর এত একটা লজ্জা পাইছে আজকে, মানে আমি গাড়ির থেকে নাইমা এদিকে আসতেছি, এদিকে একটা মসজিদ আছে, এটার মধ্যে ছোটবেলা পড়তাম আমরা, আমি এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ওইখানে এসে একদম মুসল্লিদের সামনে এসে পড়ছি, মানে মুসল্লিরা নামাজ পড়ে বের হইতেছে, হ্যাঁ মুসল্লিরা নামাজ পড়ে বের হইতেছে, আর আমি একদম সামনে এসে পড়ছি। মানে এই জিনিসটা এত বেশি খারাপ লাগে, এই ব্যাপারটা খুবই খুবই মানে লজ্জাজনক একটা ব্যাপার। যে বিরিয়ানি রান্না করছিল গতকালকে, আমি বিরিয়ানি খাই নাই, আর এখন খাবো। দেখো কত মজাদার বিরিয়ানি। এখানে কি যেন বলে ইলিশ মাছ ভুনা, এই যে এখানে পটল ভাজা, আলুর ভর্তা, গরম ভাত রান্না করা, দেখো গরম গরম ভাত। এখানে ডিম ভাজা হচ্ছে, দেখো এত সুন্দর নাস্তা আজকে। একটু বিরিয়ানি নিয়ে নিলাম খাওয়ার জন্য সকালের নাস্তার মধ্যে। আমরা নাস্তা করে অনেকক্ষণ বিরাট একটা আড্ডা দিলাম, মানে বিরাট বড় একটা আড্ডা, বিরাট বড় গরু হাটের মতো অনেকক্ষণ আড্ডা দিলাম, প্রায় 2 ঘন্টার মতো। আর হচ্ছে হ্যাঁ, শাহনাজের আম্মু, আমার আন্টি, আন্টি রাত্রেবেলা গেছিলো, এত মাইক একটা মানুষ, আমরা আগে থেকেই চিনি, আমাদের এলাকার মানুষ, আমাদের একদম আমার জন্মস্থান যেখানে রসুলপুরে, এখানে ওনার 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 এই বাড়িঘরগুলা। আর এখানে প্রচুর আসতাম ছোটোবেলা, প্রচুর খেলাধুলা করছি, এগুলার কোনো বলার শেষ নাই। এখানে যে কি পরিমাণ আড্ডা ছিল। আর আন্টি এত সুন্দর, এত সুন্দর, শাহনাজের আম্মু অনেক সুন্দর, মানে আমাদের এলাকার মধ্যে নাম করা সুন্দরী ছিল। আর আন্টি হচ্ছে কল দিছে যে সকালবেলা নাস্তা করার জন্য আন্টিদের বাসায়। আর সকালবেলা আসলে আমরা তোমাদের সাথে শেয়ার করলাম, আমরা সুন্দর নাস্তা করলাম। পরে এখন হচ্ছে চলে আসছি আন্টিদের বাড়িতে দুপুরে খানা খাওয়ার জন্য। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, এটা হচ্ছে দোতলা। আর আরেকটা কথা বলি, দেখো কারোর মানে জায়গা থাকে না, কিন্তু থাকার অভাব থাকে। আর এখানে দেখো জায়গা আছে, বাড়িঘর করা, কিন্তু কেউ থাকার লোক নাই। মানে মেয়েরা আসলে এখানে থাকে দোতলার মধ্যে, আর মেয়েরা না আসলে এটা তালা বন্ধই থাকে এরকম। এটা হচ্ছে দোতলার সাইডটা, ওইখানে একটা রুম আর এখানে একটা বেডরুম। এই যে আসলে এখানে কেউ থাকে না। আবার এখানে সবই করছে, পাকঘর টাকঘর সব।
এখানে ওয়াশরুম, ও এখানে মানে কাপড় চোপড় ধোয় আর কি, এটার ভিতরে কাপড় ধোয়, দোতলার মধ্যে কাপড় দিয়ে ছাদে রোদ্রে রোদ্রে দেয়। সেই বলো বৃষ্টি আসবে আসবে বলে আমরা এত ই করলাম, আর এই বৃষ্টি চলে আসলো ছাদের মধ্যে। তোমাদের সাথে শেয়ার করছি। শাইখ সিরাজ সাহেবকে হচ্ছে কি চ্যানেল আইয়ের মনে হয় না, চ্যানেল আইয়ের উনি আন্টির খুব ইচ্ছা যে উনি যেন আইসা এইরকম ছাদ বাগানটা হচ্ছে দেখে। আর তেজপাতা গাছ এটা, ওইটা লেবু গাছ। আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে দেখো। এটা কি ফুল? সাদা জবা এবং লাল জবা একসাথেই, ও দুইটা। এই যে কি সুন্দর। এটা কোনটা? এটা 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 আতাফল গাছ, এটা লেবু গাছ। আর এটার জন্য আর কি মূলত এখানে আসা। এই গ্যান্ডারিগুলো নাকি ডিসেম্বর মাসে খাওয়া যায়, পাকে আর কি। বলে যে এত পরিমাণ রস থাকে, এত রসালু থাকে গ্যান্ডারিগুলোর মধ্যে। পাট শাক, কচু শাক, তারপরে হচ্ছে ডাঁটা শাক, এই যে দেখো বিভিন্ন রকমের শাক। আর এই যে এটা হচ্ছে, এটা কি লেবু? এটা হচ্ছে কাজলি লেবু। কমলা, অনেক কমলা ধরছে মাশাআল্লাহ। এই যে এই যে এই যে কত সুন্দর কমলা দেখতে পাচ্ছ, অনেক অনেক বেশি এখানে আমি দেখতে পাচ্ছি। এই যে ও হ্যাঁ, এই যেটা ছোট্টটা আমরা ধরছে, ও অনেকগুলোই ধরতেছে, মানে ফুল আসতেছে মাত্র। এই যে অনেকগুলো আসবে দেখো। সাথে এতক্ষণ শেয়ার করলাম হচ্ছে ওইটা ছাদ দোতলার, আর এখন হচ্ছে মেইন ছাদে চলে এলাম। আর দেখো আসলে যেরকম গুণপতি ওরকম হচ্ছে রূপবতী। <laughs> ও মাশাল্লাহ, এটা হচ্ছে একদম মেইন। ও এখানেও গ্যান্ডারি গাছ আছে না, অনেক গ্যান্ডারি হয়েছে মাশাল্লাহ। তোমার খেলা ছাদের মধ্যে এত সুন্দর গ্যান্ডারি। ও ড্রাগন ফলও না, এখানে কিন্তু ড্রাগন ফল হয়েছে, এই যে দেখো। আর আর দেখো আসলে খুব সুন্দর লাগছে। মানুষের কিন্তু গুণের কোনো শেষ নাই, মানে অনেক বড় বড় ছাদ করে থাকে অথচ কিছু করে না, আসলে কিন্তু করা উচিত। দেখো শখ করে এখানে লাগাইছে যে জিনিসগুলো, ঔষধি গাছ আছে, ইয়া ও এটা নাকি এদিকে জিনিসের খুব শুনলাম, প্রশংসা শুনলাম, আসলে এর আগে আমি কোনোদিন শুনি নাই, কিন্তু আমি জানি এগুলা খায়, আমি ভিডিওতে দেখছি। গোল্ডেন বেরি এটা নাম, আমাদের আঞ্চলিক ভাষা আমরা ফোকা গাছ বলতাম। এগুলো হচ্ছে অভাব নাই আমাদের এলাকার মধ্যে, কিন্তু এটা যে এত মূল্য এটা আমি জানতাম না। দেখো এগুলো নাকি খায়, হ্যাঁ অনেক রোগের ওষুধ। আর কি সুন্দর ইয়া ড্রাগন ফল মাশাআল্লাহ, তো বড় ফেলা। এটা কি লালটা না রানী গোলাপি হয়েছে? রানী গোলাপিটা এটা কি লেবু?
পেয়ারা, বেগুন, ইয়া কি মালটা,
মালটা গাছ এটা। এটা হচ্ছে মরিচ গাছ।
মরিচ।
এটা হচ্ছে করমচা গাছ, অনেক বড় হয়েছে করমচা গাছটা, অনেক করমচাও ধরছে। হ্যাঁ না
দেখো হয়ে যাবে।
করমচা গাছ, করমচা খেয়ে খাও, মিষ্টি। হ্যাঁ, কোন জায়গার স্মৃতি তোমরা বলো তো? যারা আমার পুরনো ব্লগ দেখো তারা জানো যে কি পরিমাণ স্মৃতি আমার এগুলোর সাথে জড়িত। এটা হচ্ছে আঙ্গুর ফল, আঙ্গুর ফল হচ্ছে এখানে। আর আমি এখন কি করব বলো তো, এই যে আমি কাটতে পারবো আদৌ?
কারিনের লই মনে হচ্ছে।
আর এই যে দেখো আমাদের গ্যান্ডারি পাড়া শেষ, আর অনেক মিষ্টি, অনেক সুস্বাদু গ্যান্ডারি।
ডাব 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 ডাব।
আমরা বাসায় গিয়ে দেখাচ্ছি। আর এই যে দেখো ডাব, এখানে অনেক ডাব হচ্ছে, যদি দেশে থাকি আশা করছি খাওয়া যাবে। আর চলো এখানে এই যে মানে ড্রাগন ফল বেশি এখানে আর কি।
মানুষের ব্যবহার দেখলে বোঝা যায় মানুষের রুচিটা কীরকম। তো এখানে এসে কিন্তু সেটাই দেখলাম। দেখো এমন কোনো জিনিস নাই এই বাগানের মধ্যে ই করে নাই, চাষ করে নাই। সবচেয়ে বেশি আশ্চর্য হলাম আমি এই আখগুলো দেখে। আর আখগুলো এত মিষ্টি, এত সুস্বাদু, মনে হয় এগুলোর প্রেমেই পড়ে গেলাম।
আইসে জানলে গাছে চুরি করবানি যে সুন্দর করে ফল হইলেন।
এত মিষ্টি, একদম রসালো আর অসাধারণ।
মিষ্টি খোয়াই নাই হুয়া।
মানে অনেক বছর পরে মনে হয় এরকম মিষ্টি গ্যান্ডারি খাইলাম।
বিদেশি খেজুর।
এগুলো হচ্ছে সৌদি আরবের খেজুর, সৌদি আরবের যে খেজুরের জাতটা, এগুলো 30,000 টাকা দিয়ে নিয়ে আসছে। এই গাছগুলা কোথা থেকে নিয়ে আসছে? তুমি আমার এটা কথা কইলা, আমার ইজ্জত এইভাবে মারতে পারো? শাহনাজ আমারে বলতেছে খাইবই নাকি ভিডিও করবে, এটা কোনো কথা?
এটা মারলাম।
হুম, এটা হচ্ছে শাহনাজের বাড়ি। এই যেটা হচ্ছে শাহনাজের বাড়ি, সেকেন্ড বাড়ি আর কি। এটা ভাড়া দেওয়ার জন্য এটা বানাইছে।
বাড়া দেওয়ার লেগা
হ্যাঁ,
উপরে কমপ্লিট করে নেই, কমপ্লিট করলে বাড়া দেওয়া হইব।
এটা কারখানার কি জুতা বানানোর কারখানা। আমরা এখন ঢুকলাম সেই বাগানে। মূলত হচ্ছে এই যে মেহেদি গাছ, এত সুন্দর মেহেদি লাল হয়, আমি অনেক কম দেখছি।
এটা হচ্ছে 4 কেজি, 4.5 কেজি হয় আমি।
একটা আম 4.5 কেজি না? হ্যাঁ, এই যে এখানে আরো ড্রাগন ফলের গাছ আছে। এই যে খেজুর গাছ নিয়ে আসেন? হ্যাঁ, আজোয়া খেজুর, আজোয়া খেজুর। ও, এটা হচ্ছে আজোয়া খেজুর, কালো কালার, যে কালোটা না,
এটা এই মোতালিফ আনছে, মোতালিফ ময়মনসিংহেতে মোতালিফ আনছে, ময়মনসিংহে।
ময়মনসিংহ থেকে নিয়ে আসছে।
আর এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা ব্যানানা ম্যাঙ্গো।
বানানা, ও আচ্ছা, কয়দিন আগে তো দেখলাম। ও ধরছিল আম নাকি ধরে না এখন পর্যন্ত?
হ্যাঁ, 10 শশা দাও, শশা দাও।
শশা কই? ও মাশাল্লাহ, এই যে দেখো কি সুন্দর শশা হয়েছে।
দুইটা গাছের নাম।
ও মালটা তো ভালোই ধরছে, একদম নিচেও ধরছে।
মাসে দেখো সামনে দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওইটা মালটা, ওইটা বড় জাতের না?
সামনে দেখো, সামনে একই।
এটা কি বেদানা বাংলাদেশিটা? ও দেশি বেদানা এটা, এই যে দেখো একদম নিচে দেখা যায়। আর এগুলো হচ্ছে চাইনিজ কমলা, এই যে কি মিষ্টি হয়।
হ্যাঁ মিষ্টি।
হুম, অনেক ধরছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
এবারে হয়েছে অনেক। ওই যে একটা চাইনিজ কমলা, একটা ছিল।
এই যে দেখো অনেক ধরছে। পয়সা মালটা,
এইটা পয়সা মালটা। আরে ওই যে এইটা পয়সা মালটা। মালটা সাইডে। আর এই যে কমলা একটা, হ্যাঁ এই যে কমলা
এই যে গাছের অনেক যত্ন করে, অনেক গাছের প্রেমিকা, মানে গাছগুলার প্রেমিকা আর কি, বুঝছো এরকম।
কিন্তু বইলো যে গাছের গাছে গাছের দেখতে পাই না দিকে এইখান থেকে,
হ্যাঁ গাছ গাছ দেখছি প্রচুর, কিন্তু এরকম ধরতে দেখি নাই কখনো, এই প্রথম দেখলাম ধরছে, একদম পারফেক্ট ভাবে ধরছে।
এইখান থেকে
তাও আবার গাছ ফটকা গাছ যেটাই বলি না কেন, প্রচুর পরিমাণ আমাদের এলাকায় হয়। ছোটবেলায় এগুলো ফটকা ফুটাইতাম। আর এগুলাটাকে গুণের কোনো শেষ নাই, এগুলা এত গুণ।
জাম্বুরা জাম্বুরা খাওয়া শেষ।
জাম্বুরা খাইছেন?
হ্যাঁ মিষ্টি, অনেক মিষ্টি।
ও মাশাল্লাহ।
আর এই লাল কালার খুব, এই
লাল কলা বলতে কি, ওই যেটা কলার ঠোঁট বেরিয়েছে, মানে কলাটা লাল হয়, হলুদ কালার না।
হ্যাঁ হ্যাঁ তো লাল কালার এটা, হ্যাঁ লাল, না লাল।
ফুইরা জায়গা ও গাছের নিচে
গাছের কমলা দেখো কি সুন্দর। এটা ছিল তো দেখি নিশাদ।
চাইনিজ কমলা ওই যে।
দুই আছিল তো, দুই।
ও দুইয়া ছিলতে হবে না, এটা বাসায় গিয়ে ট্রাই কর। এই যে এটা হচ্ছে অরিজিনালে, বোঝা যাইতেছে না।
এটা বড় বড়।
আচ্ছা আন্টির কথা একটু বলি, যেরকম রূপবতী ওই রকম গুণবতী, মানে রূপেরও শেষ নাই গুণেরও শেষ নাই। আসলে বাগানটা কয়েক এই কতগুলা গাছ তোমরা বুঝতে পারছো যে এগুলোর চর্চা করতে কিন্তু অনেক সময় লাগে। এগুলো কিন্তু বালুর মধ্যে লাগাইছে,
এই পেঁপে গাছ, এই পেঁপে গাছ কাঁঠাল যেমন ধরা বিয়ে ভেঙে আবার পেঁপে ধরা।
বড় বড় না। এটা একটা বেডরুম, ও মা এই বেডরুমটা অনেক বড়, এই বেডরুমটা অনেক বড় দেখো মাশাল্লাহ। ও সারাদিন এসির ভিতরে থাকেন, এই জন্য তো কোথাও যায় না। এটি কিন্তু অনেক শৌখিন, এটা আগেই বললাম, তোমরা পরিবেশ দেখলে বুঝতে পারো যে উনি কত পরিমাণ শৌখিন। ও এটা কি টাইলস না? আমি ভাবছি আপনি এই কার্পেট বিছা রাখছেন। অনেক সুন্দর হয়েছে, ভালো লাগে। পরিপাটি আর কি, একদম পরিপাটি একটা মানুষ। তোমাদের সাথে শেয়ার করতে পারলে ওনারা দেখলে বুঝতে পারবা যে উনি কি পরিমাণ পরিপাটি একটা মানুষ। খুব সুন্দর। আর রান্না বান্না কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। এখানে গরুর মাংস কি দিয়ে, চাল কুমড়ার আলু দিয়ে গরুর মাংস রান্না করা।
শাক, কুমড়া শাক, হ্যাঁ, ডাল,
এটা কি চাল কুমড়া শাক না? এটা চাল কুমড়া শাক। এটা হচ্ছে ডাল, চাল কুমড়া দিয়ে।
তারপরে হচ্ছে ডিম,
এখানে ডিম ভাজা হয়েছে।
আর এখানে ভাত না, এই যে ভাত। আর পোলাও খাইতে পছন্দ করি না জানো, যেখানে যাই আগে না করি পোলাও রান্না করার জন্য।
বাংলা খানা সব।
এই গ্যান্ডারিটা আমি যে কত তৃপ্তি সহকারে খাচ্ছি বিশ্বাস করবা না। এক তো হচ্ছে নিজেদের গাছের জিনিস এইভাবে গাছের থেকে একদম সরাসরি কেটে খাচ্ছি, এটা আমার লাইফে কখনো হয় নাই। আর দ্বিতীয়ত হচ্ছে এত মিষ্টি আর এত রসালো, মানে আমি কামড় দিলে হচ্ছে রসটা আমার এখান দিয়ে পড়ে যায় বাচ্চাদের মতো, মানে এত রসালো। আমাদের খানা দানা শুরু হয়ে গেল। আর এই যে গরুর মাংসের কালারটা অনেক সুন্দর লাগতেছে। আর এখানে দেখো শাকটা, আমি এখানে এই যে অনেকগুলো ডাটা ছিল আমি অলরেডি খেয়ে ফেলছি, মানে এত মজা হয়েছে শাকটা। আর এটা কিন্তু গাছের শাক, ওনাদের কিন্তু অনেক বড় জাংলা আছে গাছের।
কি
আর লাগবে না ভাত, ভাত লইল না।
বাদে দেখে
কত কিছু নিয়ে আসছে, আম, মালটা, আপেল, তারপরে হচ্ছে পেয়ারা, এই যে নাশপাতি, ও আচ্ছা নাশপাতি। খাওয়ার পরে এসির বাতাসটা আমার শীত শীত করে, ভাত খাওয়ার পরে মনে হয় শরীরে জ্বর আয়া পড়ে। এই যে ফল, এই যে ফলের ডিজাইন, পাকা আম, এই গাছের আম এগুলা অনেক মিষ্টি তো। বেড়ানো শেষ, বহুত বেড়াইলাম 2 দিন ট্যুরে। দাঁড়াও চলো সারা যে ব্যাগটা দাও। আর এখন আমরা যাচ্ছি, দেখো রোজা কুরবানিদের সময় আমার মেয়ের জন্য এই ব্যাগটা নিয়ে আসছিলাম, তোমাদের সাথে যে শেয়ার করলাম, এত দাম দিয়ে নিয়ে আসছি, কিন্তু ব্যাগটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখো, এই যে এই যে এই যে ছাল উঠে যাচ্ছে। তো এটা হচ্ছে দেখি কি করা যায়, ওনাদের কাছে নিয়ে যাবো এখন, ওনারা কি চেঞ্জ করবে কিনা, কারণ এটা অনেক বেশি দাম দিয়ে কিনছি, অত দামের ব্যাগ এটা না। আর কেনার পরে যদি এরকম নষ্ট হয়ে যায়, মানে কেমন জানি হয়ে যাচ্ছে, চামড়াটা উপর থেকে উঠে যাচ্ছে। আর টুকটাক আমাদের কিছু কেনাকাটা করতে হবে, মাসুম আসতেছে আমাদের বাসায়, আমার এখন দ্রুত যাওয়া লাগবে। আর চলো,
হয়েছে লেকচার রাহেন উঠেন লেকচার একটা একেবারে মন্ত্রী ফেলে নেন।
Thank you, আমার ব্যাগটা প্যাকেট করে দিল।